ব্যাটিং ব্যর্থতার কারণেই ভারতের বিপক্ষে প্রথম টি-20তে শোচনীয় হারের লজ্জা পেয়েছে বাংলাদেশ। বিশেষ করে পাওয়ার প্লে সহ প্রথম ৮ ওভারে ৪ উইকেট হারানোটাই কাল হয়েছে বলছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গত ১০ বছর বাংলাদেশের ব্যাটিংয়ে উন্নতি হয়নি, যার বড় দায়টা দেশের উইকেটের কাঁধে দিয়েছেন তিনি। সেই সাথে মানসিকতা পরিবর্তন করার কথাও বলেছেন অধিনায়ক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গোয়ালিয়রে সিরিজের প্রথম টি-20তে কেন হারল বাংলাদেশ? সহজ উত্তর, ব্যাটিং ব্যর্থতার কারণে। কিন্তু বারবার কেন এমন করছে ব্যাটাররা? এই উইকেটটা কত রানের ছিল? নিশ্চয়ই 127 রানের নয়, অন্তত 160 থেকে 70 রান তুলতে হতো লড়াই করার মতো পুঁজি পেতে। ব্যাটারদের এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং আর কতদিন চলবে? সঠিক উত্তরটা জানা নেই বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তরও।
আমরা যখন হোমে খেলি কিন্তু 140-50-এরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কিভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কিভাবে 180 করা যাবে। সো ওই ধরনের উইকেটে হয়তো আমাদের প্র্যাকটিস করলে আমাদের আরেকটু ইমপ্রুভমেন্ট হবে। বাট আমি উইকেটের শুধু দোষ দিব না, এখানে পাশাপাশি মেন্টালও অনেক ব্যাপার থাকে, স্কিলেরও অনেক ব্যাপার থাকে।
বাংলাদেশ কি সঠিক গেম প্ল্যান নিয়ে মাঠে নেমেছিল ভারতের বিপক্ষে? আগের দিন তাওহিদ হৃদয় বলেছিল এখানকার উইকেট স্লো ও লো, কিন্তু বাস্তবে তা হয়নি। যথেষ্ট বাউন্স ছিল উইকেটে। ভারতীয় পেসাররা ভালো করলেও বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট ছিল অ্যাভারেজ। ভারতের সব ব্যাটাররাই চড়াও হয়েছে ফিজ, তাসকিন, শরীফুলদের উপর। তাহলে কেন পারল না বাংলাদেশ?
উইকেটটা স্লো অ্যান্ড লো ছিল, ওরকম ছিল না, খুবই সামান্য, বাট এটা অ্যাডজাস্টেবল। উইকেট ভালো উইকেটই ছিল। আর্লি অনেক উইকেট পড়ে গেছে। আমার মনে হয় যে টি-20 খেলায় এই ধরনের উইকেটে পাওয়ার প্লেতে একটা দুইটার বেশি উইকেট পড়ে গেলে পরে আসলে পরের ব্যাটসম্যানদের জন্য অনেক ডিফিকাল্ট হয়। সো আমার কাছে প্রধান এবং মূল কারণটা মনে হয় যে টপ অর্ডারে আমাদের প্রথম 6 ওভারের উইকেট লসটা বেশি হয়ে গেছে।
ভারতের সাথে সিরিজ জেতার লক্ষ্যের কথা বলেছিলেন নাজমুল শান্ত, কিন্তু প্রথম ম্যাচের পারফরমেন্স হয়েছে উল্টো। জয় তো পরের কথা, লড়াই পর্যন্ত করতে পারেনি তার দল। এবার কি পরের দুই ম্যাচও এমন শোচনীয় হারের অপেক্ষা? তবে শান্ত হাল ছাড়তে নারাজ।
Play positive cricket, looking for the win, but it is going to be challenging, but I believe we are better than this.
Nazmul Shanto বলছেন ঘুরে দাঁড়ানো সম্ভব। খেলাটা টি-20 বলেই হয়তো শতভাগ আপত্তি তোলার সুযোগ নেই, কিন্তু এমন পারফরমেন্সের পর জয়ের স্বপ্ন দেখাটা আকাশ কুসুম বললে ভুল হবে না। Hasinur Rahman, Jamuna sports, Gwalior, Bharat.